Walton A C presents T B S ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো যে আপনারা জানেন যে এনবিআর এর কর্মকর্তারা বেশ কিছুদিন ধরে আন্দোলনে আছে এবং তারা আগামী দিনগুলোতে হচ্ছে আমদানি রপ্তানি কার্যক্রম পুরাটা হচ্ছে বন্ধ রাখার একটা ঘোষণা দিয়েছে তারা বিভিন্ন দাবিতে। এ নিয়ে আমাদের স্টুডিওতে আছে আমাদের সিনিয়র রিপোর্টার রিয়াদ হোসেন। আমি রিয়াদকে স্বাগত জানাই যে রিয়াদ, আপনি একটু বলেন যে এনবিআর এর অফিসাররা তো বেশ কিছুদিন ধরেই আন্দোলন করছে, তো এখন আজকে তাদের আন্দোলনের কি অবস্থা? আমরা দেখলাম যে একদিন আগেই অর্থ মন্ত্রণালয় একটা প্রেস রিলিজ দিয়েছে, সেখানে অধ্যাদেশটা সংশোধনের একটা আশ্বাস দিয়ে তাদেরকে কাজে ফেরার জন্য অনুরোধ করা হয়েছে, কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এটার কারণ কি?
কাশেম ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার আজকের পরিস্থিতি যদি আমি বলি, রাজস্ব বোর্ডের আগারগাঁওয়ে যে অফিস, সেখানে ঢাকার যতগুলো ভ্যাট, ট্যাক্স, customs এর অফিস আছে ঢাকার ভেতরে, সেখানকার কর্মকর্তা কর্মচারীরা অবস্থান নিয়েছেন প্রধান অফিসে। এটা আজকে নয়, এটা আরও কয়েকদিন আগে থেকেই তারা এখানে আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন। শুরুর দিকে তাদের কলম বিরতি ছিল তিন ঘন্টা, পরে বাড়িয়ে পাঁচ ঘন্টা, এবং এখন সেটি অনেকটা স্ট্রাইকের পর্যায়ে চলে এসেছে। আপনি জানেন যে আমদানি গতকালকে থেকেই কয়েকটা জায়গায় চট্টগ্রাম বন্দর, অর্থাৎ শুল্কায়নের যে প্রক্রিয়া সেটি তারা করছেন না আমদানির ক্ষেত্রে, রপ্তানিটা হচ্ছিল। অবশ্য সন্ধ্যা বিকেল পাঁচটার পরে আবার তারা কিছু কিছু জায়গায় করছিলেন। তো এটি হচ্ছে এনবিআরে এখন কর্মকর্তারা আছেন এবং এনবিআরের বাইরে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আছেন। গতকালকে সেনা সদস্যরা ছিলেন, আজকে আমরা দেখেছি সেখানে পুলিশের পাশাপাশি বিজিবির সদস্যদেরকে আমরা সেখানে দেখেছি। এটি হচ্ছে এনবিআরের অবস্থা। আর ঢাকা কাস্টম হাউস যদি আমি বলি, গতকালকে ঢাকা কাস্টম হাউস তারা আমদানি একেবারে পুরোপুরি বন্ধ করে দেয়নি। আমরা কমিশনের সঙ্গে কথা বলেছিলাম, উনি আমাদেরকে জানিয়েছেন যে পেরিশেবল আইটেম, অর্থাৎ পচনশীল পণ্য অথবা যেটা খুব বেশি প্রয়োজন, জরুরি পণ্য, এরকম পণ্যগুলো তারা গতকালকে কিছুটা তারা শিথিল ছিল, তারা ছেড়ে দিয়েছেন। এবং গতকালকে আমাদের একটা বড় কাস্টম হাউস বেনাপোল বন্দর, সেখানেও আমদানি প্রায় বন্ধ ছিল। এইটি হচ্ছে গতকালকে, আজকেও একই অবস্থায় চলছে। এটি হচ্ছে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত কর্মকর্তাদের অবস্থান।
অর্থ মন্ত্রণালয় থেকে তাদেরকে একটা আশ্বাস দিল যে অধ্যাদেশটা সংশোধন করবে এবং এর জন্য সময় লাগবে এবং হচ্ছে তারপরে অর্গানোগ্রাম করবে ইত্যাদি করে এই অধ্যাদেশ কার্যকরে বেশ সময় লাগবে। ততদিন এনবিআর অফিসাররা এতদিন যেভাবে কাজ করছে সেভাবে একইভাবে কাজ চালায় যেতে বললো, তো তারা এই এই অনুরোধটা রাখছে না কেন? তাদের যুক্তিটা কি?
আচ্ছা, এনবিআর এর কর্মকর্তাদের বক্তব্য হচ্ছে যে তাদের এখন মোটা দাগে চারটা দাবি। চারটা দাবি হলো, প্রথমত অধ্যাদেশটি বাতিল করা, এনবিআর এর বর্তমান চেয়ারম্যান আছেন তার অপসারণ চাচ্ছেন, তৃতীয় হচ্ছে এই রাজস্ব মানে রেভিনিউ রিফর্ম কমিশন যেটা একটা প্রতিবেদন দিয়েছিল, সেই প্রতিবেদনটি প্রকাশ করা হয়নি ওয়েবসাইটে, তো এটি প্রকাশ করা এবং এরপরে সংশ্লিষ্ট যতগুলো পক্ষ আছে তাদের সঙ্গে বসে তাদের সুপারিশের ভিত্তিতে এটিকে নতুন করে সংস্কারটা করা, এটি হলো চারটি দাবি। এখন সরকার আসলে যেই উদ্যোগটি এখন নিয়েছে এটি খুবই একটা গুড মুভ। মানে এতদিন ধরে তো সরকারের ওই অংশ থেকেও কিছুটা রিজিড ছিল, এটিকে এনবিআর এর অফিসাররাও স্বাগত জানাচ্ছেন, তারাও বলছেন এটা গুড মুভ। কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে এখানে তাদের যে দাবিগুলো আছে দাবিগুলোর বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য নেই। যেমন সংশোধন করা হবে, এই বক্তব্যটি আসলে আরও আগে থেকেই দেওয়া। যেমন আপনার এই যে যেই অধ্যাদেশটি হলো দুটি সেপারেশন, মূলত তো সমস্যাটি হচ্ছে এনবিআর বিলুপ্ত হয়ে যাবে এবং এনবিআর রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি বিভাগ গঠিত হবে এবং এই বিভাগের প্রধান কারা হবেন এটি নিয়েই মূলত সমস্যা, অথবা এই বিভাগের নিচের সারির কর্মকর্তা কারা হবেন এটি নিয়েই। এখন এটি আরও আগে থেকেই এই কথাটি অর্থ মন্ত্রণালয় থেকে ইভেন এনবিআর চেয়ারম্যান মহোদয়ও বিভিন্ন সময় তার বক্তব্যে বলেছেন যে এটি বাস্তবায়ন হতে আসলে আরও লম্বা সময় লাগবে, আলাদা আরেকটি অধ্যাদেশ হওয়ার পরে এটি বাস্তবায়ন হবে, বিধিমালা হবে এবং মানে অর্গানোগ্রাম, আসলে এর বাইরে আরও অনেকগুলো প্রসেস আছে।
বিধিমালা বিধিমালা হতে হবে।
তো এনবিআর কর্মকর্তাদের বক্তব্য হচ্ছে এই বক্তব্য তো আগেরই বক্তব্য, আগেও একই কথা ছিল, এখন ঘুরিয়ে ফিরে ওই একই টাইপের কথা। তারা চাচ্ছেন আসলে সুনির্দিষ্টভাবে তাদের যে দাবিটা ছিল সেই দাবিটার ব্যাপারে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট আসলে কি ধরনের মানে সংশোধন আনা হবে সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট। এখন আসলে প্রবলেমটা আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাটায় যে সরকার সুনির্দিষ্টভাবে যদি বলে যে হ্যাঁ আমরা এই কাজটা করব, এই সংশোধনটা আনবো, তাহলে এটি একটি সমাধানের রাস্তা খুলতে পারে। এবং আমরা যতদূর জেনেছি আজকেও কিন্তু অর্থ মন্ত্রণালয়ে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে এটি নিয়ে মিটিং হচ্ছে। এনবিআর এর বর্তমান চেয়ারম্যান মহোদয় উনি কিন্তু আইআরডির সচিব, তো উনি এনবিআর এর সাবেক দুজন সদস্য যারা রেভিনিউ সংস্কার কমিশনের সদস্য ছিলেন, এরকম দুজনকে নিয়ে তিনি বসেছেন বলে আমরা শুনেছি। তো তাদের অ্যাঙ্গেল থেকেও চেষ্টা আছে কিভাবে এটির একটি সমাধান করা যায়, সে চেষ্টাটা ওনারা করছেন।
আমি আপনাকে একটা ক্রিটিক্যাল প্রশ্ন করতে চাই যে সরকার হলো অফিসারদের নিয়োগকর্তা এবং এনবিআর একটা সরকারি প্রতিষ্ঠান, নিয়োগকর্তা বা মালিক যেভাবে চাইবে চাকরিজীবীকে সেভাবেই তো চাকরি করতে হবে। তো এনবিআর এর কর্মকর্তারা কি আসলে সরকারকে এভাবে চ্যালেঞ্জ জানাতে পারে তারা যেভাবে করছে, বা জনগণকে সেবা দেওয়া থেকে বঞ্চিত রেখে, যে আমদানি রপ্তানি বন্ধ রেখে তাদের যে দাবি আদায়ের যেটা মানে অস্ত্র হিসেবে ব্যবহার করতেছে আমদানি রপ্তানিকে বন্ধ রাখা, এটা কতটা যুক্তি?
আমি যদি এক কথায় বলি আমি যদি এক কথায় এটার জবাব দিই তাহলে এটি করতে পারে না। সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী সরকারি চাকরি বিধির সাথে এটি আসলে মানে সাংঘর্ষিক এখনকার যেই দাবি আদায়ের যেই পন্থাটা এসেছে। তো এখানে একটু আমাদের আবার চিন্তা করতে হবে পেছন থেকে, ধরেন বাংলাদেশের ব্যবস্থাপনার সাথে বা বাংলাদেশের যে সিস্টেমটা, এটা আমি যেটা বললাম এটি হলো আইডিয়াল সিচুয়েশনের কথা। এখন বাংলাদেশে আসলে যেটি হচ্ছে, ধরুন যেভাবে আপনার এনবিআর ভাগ হবে অথবা এনবিআর এর দুটি বিভাগ আলাদা হবে, এটি নিয়ে মোটামুটি সব পক্ষই এখন একমত। তো এখানে একটি রিফর্ম কমিশন হয়েছে, কমিটি হয়েছে, কমিটি একটি প্রপোজাল দিয়েছে। আপনি খেয়াল করবেন কমিটির সেই প্রপোজালটি সরকার অন্য যত ধরনের রিফর্ম কমিশন বা কমিটি আছে সবগুলো প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে, কেবলমাত্র একটি রিফর্ম কমিশন প্রকাশ করা হয়নি। আবার আপনার এই যে অধ্যাদেশটা হলো, এটি অনেকটা তড়িঘড়ি করে অনেকটা গভীর রাতে বা মধ্যরাতে করা হয়েছে বলে একটা কথা আছে। তো এই জিনিসগুলো আসলে সন্দেহ তৈরি করেছে। যাই এখন হচ্ছে সব কিছুই এক ধরনের সন্দেহ তৈরি করেছে। গভর্নমেন্টের যেই পক্ষ থেকে হয়েছে সেখান থেকেও কাজটি আরও স্বচ্ছতার সঙ্গে, আরও সব পক্ষকে অনবোর্ড রেখে সব পক্ষের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে এটি করলে এই কাজটি ভালো হতো। তো যেহেতু এই কাজটি সেখান থেকে আসলে পুরো স্বচ্ছতা অথবা যেমন আপনার সংস্কার প্রতিবেদনটি প্রকাশ করা হয়নি, অন্য সবগুলো প্রকাশ করা কেন এটি করা হলো না বা হবে না? আবার এখানে এসে আপনি এত তড়িঘড়ি করে রাতের বেলায় মধ্যরাতে কেন এটি করতে হবে? এই জিনিসগুলো সন্দেহের কারণে আসলে প্রবলেম হয়েছে। এখন এখন আমি বলতে পারি তারা করতে পারে না, কিন্তু সরকারের পক্ষ থেকে সরকার চেষ্টা করেছে যে যে কোনোভাবে হোক, শুরুর দিকে কিন্তু আরেকটা জিনিসও বলে রাখা দরকার, শুরুর দিকে আমরা এনবিআর অফিসারদের সঙ্গে কথা বলে যতদূর জেনেছি, তাদের যে কনসার্নগুলো ছিল, উদ্বেগের জায়গাগুলো, তারা সেটি অর্থ উপদেষ্টা মহোদয়ের কাছে তুলে ধরতে চেয়েছিলেন। তারা অর্থ উপদেষ্টা মহোদয়ের সময় চেয়েছিলেন, সেভাবে তারা সময় পাননি। তাদের যেই অফিসাররা আছেন চেষ্টা করেছেন এবং সর্বশেষ একটি মিটিং হয়েছে আপনি জানেন গত বাইশ মে, এবং সেই মিটিংয়েও তাদের অভিযোগ হচ্ছে অর্থ উপদেষ্টা তাদেরকে এক ধরনের মানে তাদেরকে অত অতটা সময় দেননি বা কথাবার্তায় এক ধরনের অপমান করেছেন। এটি কর্মকর্তাদেরকে ক্ষুব্ধ করেছে। এখন বিষয় হচ্ছে আপনার তারা সরকারি আইন অনুযায়ী তারা এই ধরনের কাজ করতে পারে না, কিন্তু যখন সবগুলো অফিসার সব অফিসার যখন অনেকটা আমি খেয়াল করেছি, আমি অফিসারদের সঙ্গে কথা বলে গত এনবিআর এর গত পঞ্চাশ বছরের ইতিহাসে এরকম আন্দোলন কখনো দেখা যায়নি। তো আপনি যদি সব অফিসার একসাথে নেমে যায়, আপনি এটা আপনাকে আসলে খুব কৌশলে বিষয়টাকে মোকাবেলা করা উচিত ছিল এবং সবগুলো পক্ষকে এনে তাদেরকে অনেকটা আস্থা এনে করা দরকার ছিল। সেই সুযোগটি সরকারের এখনও শেষ হয়ে যায়নি। আমি মনে করি যে সরকারের এখনও সুযোগ আছে, তাদের বক্তব্য শুনে সব দাবি হয়তো সরকার রাখতে পারবে না, কিন্তু যৌক্তিক।
আপনার কাছে আমি লাস্ট জানতে চাবো যে সরকার এক্ষেত্রে আমরা যতটা বুঝতে পারছি, যে আমি নিজে অর্থ উপদেষ্টার একটা ইন্টারভিউ নিয়েছিলাম বা সরকারের নীতি নির্ধারকরা বলছেন যে সরকার এক্ষেত্রে অনড় অবস্থানে আছে, তো সেক্ষেত্রে এই এনবিআর এর অফিসারদের আন্দোলনের ভবিষ্যৎ আসলে কি, আপনি কি দেখছেন?
এটির একটি এই আন্দোলনের ভবিষ্যতের আগে আমি একটি বিষয় বলি, সেটি হচ্ছে এখন যেভাবে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে আপনি জানেন গতকালকে পর্যন্ত বা আজকে পর্যন্ত একরকম আছে, যদি আজকের মধ্যে এই ইস্যুটি সমাধান না হয়ে যায় তাহলে আগামীকালকে থেকে আমদানি রপ্তানি যদি বন্ধ হয়ে যায়, আপনি চিন্তা করেন আমাদের প্রতিদিন আমদানি এবং রপ্তানি মিলিয়ে প্রায় আড়াইশো মিলিয়ন ডলারের আমদানি রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে, বা ক্ষতিগ্রস্ত মানে এটা বাধাগ্রস্ত হবে, হয়তো বন্দরের বাইরে প্রচুর জাহাজ এখন ভিড়বে, এটির কনসিকুয়েন্স অনেক। কারণ হচ্ছে যিনি আমদানি করে বসে আছেন এই সময়ের মধ্যে যদি উনি টাইমলি না নিতে পারেন তাহলে পোর্ট ড্যামারেজ আসবে, এটি কে দিবে? তো আবার সরকারের পক্ষ থেকে আমরা যতদূর জেনেছি সরকার যতটুকু ঘোষণা দিয়েছে সেখান থেকে এখন পর্যন্ত এর বাইরে আর কোনো কিছু হবে কিনা আমরা জানি না। আবার এনবিআর অফিসাররাও কোনো ধরনের মানে ছাড় ছাড় দেওয়া মানে তারা তার যে দাবি জানিয়েছেন সে বিষয়ে তারা এখনও পর্যন্ত অনড় আছেন এবং তারা অবশ্য একটা কথা বলছেন যে তাদের দাবি মেনে নেওয়ার সঙ্গে সঙ্গে তারা এটি উইথড্র করে নেবেন এবং যে সময়টি তারা কাজ করেননি তারা পরবর্তীতে বেশি কাজ করে সেটি পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু একই সঙ্গে আপনাকে খেয়াল,
আজকের ক্ষতি আজকের ক্ষতি আগামীকাল কিভাবে পুষিয়ে দেবে?
হ্যাঁ এখন প্রশ্নটা হচ্ছে আপনি আজকে যে ক্ষতিটা হয়ে যাচ্ছে কিছু কিছু বিষয় আছে এটি হয়তো পরবর্তীতে বাড়তি কাজ করে পুষিয়ে দেওয়ার সুযোগ আছে, কিন্তু কিছু কিছু ক্ষতি আছে এটি পুষিয়ে দেওয়া যাবে না। এখন এসব কিছু মিলিয়ে আসলে যে জায়গাটায় গভর্নমেন্টকে চিন্তা করতে হবে বা এনবিআর অফিসারদেরকেও চিন্তা করতে হবে, সবার জায়গা থেকে কিছুটা ছাড় দিয়ে আপনাকে সমাধান করতে হবে। আপনি যদি গায়ের জোরে সমাধান করতে যদি না পারেন আপনাকে অবশ্যই আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। আপনাকে আপনি যদি আমাদের এখন অনেকগুলো বিষয় আমরা অতীতে আন্দোলন দেখেছি, অনেক সময় সরকার বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে আন্দোলনকে দমানোর চেষ্টা করেছিল, তো এটি অনেক সময় হিতে বিপরীত হয়েছিল। এনবিআর এর ক্ষেত্রেও সরকারের উচিত হবে আসলে বিষয়গুলোকে খুব যৌক্তিক যে দাবিগুলো আছে সেগুলোকে বিবেচনা করা। আপনাকে এই প্রসঙ্গক্রমে একটি বিষয় বলে রাখি, এই যে সরকার যেই অধ্যাদেশটি করেছে এটি নিয়ে কিন্তু টিআইবি একটি বিবৃতি তারা দিয়েছে এবং তারা বলেছে যে এই বিষয়টি এমনভাবে করা হয়েছে এটি আসলে নির্বাহী বিভাগ, নির্বাহী বিভাগ বলতে আসলে বোঝানো হয়েছে অ্যাডমিন ক্যাডারের হাতে চলে যাওয়ার একটি রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। সিপিডির বক্তব্য হচ্ছে যে এটি রাতের আধারে তড়িঘড়ি করে এবং অস্বচ্ছতার সঙ্গে করা হলো কেন। ব্যবসায়ীরা এখন কেউ কেউ বলছেন যে এনবিআর এর দাবি যৌক্তিক হলে সেটি মেনে নিয়ে সরকারের সংশোধন করা উচিত এবং কেউ কেউ বলছেন যে এটিকে প্রয়োজনে স্থগিত রেখে। তো এই যে এতগুলো জায়গা থেকে বক্তব্য আসে, ইভেন রাজনৈতিক পক্ষ থেকেও আসছে, এই বিষয়গুলো সরকারকে বিবেচনায় রাখা উচিত।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, তো আমরা আশা করব যে খুব দ্রুতই এই অচল অবস্থা কেটে যাবে। এখানে সরকারের যেমন হচ্ছে দায়িত্ব আছে, তেমনি এনবিআর এর কর্মকর্তাদেরও দায়িত্ব আছে। তারা হচ্ছে জনগণের করের টাকায় তারা বেতন নিচ্ছে, কিন্তু কাজ করছে না, বরং হচ্ছে কাজের প্রতিবন্ধকতা করছে আন্দোলনের নামে। এটাও আসলে কাম্য নয়। আশা করি যে দুই পক্ষ একটা আলোচনার ভিত্তিতে হোক বা একে অন্যকে ছাড় দিয়ে হোক, একটা দ্রুত এই অচল অবস্থার নিরসন হবে। আমাদের এই শো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।